ইস, আবিরগুলোতেও কালার আছে, হাতে পুরো কালার সবুজ হয়ে গেছে হাতটা, তো বোঝা যাচ্ছে না কিন্তু।
ওই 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 ওই
চলো, মুখেও রং লেগেছে, চলো আবির লেগেছে, চলো চলে এসো।
না
হুম হুম আবিরগুলোতে পুরো জল দিয়ে দিচ্ছে।
ছুরি কেটে
চলো তিতলিকে তুলে নি, নাহলে ও না এখন ব্যস্ত হয়ে।
চুম
বা শোনু যা, শোনু রেখে দে, টুপিটা নষ্ট করিস না, ন্যাড়া হলে লাগবে। ক্লিপটা আটকে একটু চুল টেনে নি তার চক করে তিতলির। ওয়াও তিতলি,
এটা
ক্লিপ দেবো, দাঁড়াও। ও my heroine,
Beep.
Titli tiffin করছে? হ্যাঁ, খালি পেটে শসা খাচ্ছ? আগে এটা খাও, স্যান্ডউইচ খাও।
Hmm? Um, um, um.
গরম? আচ্ছা ঠান্ডা হোক।
Hmm. 小脚脚，
হুম খাও।
手脚，
good morning করো সবাইকে। গুড মর্নিং, গুড মর্নিং করবে না? মুখ করবে না? হাই করে দাও, hi hi, good morning. Titli সকাল সকাল টিফিন করছে ঘুম থেকে উঠে। এই তিতলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, রোজই ওঠে এখন তিতলি তাড়াতাড়ি ঘুম থেকে। চলো তিতলি টিফিন করুক, তারপর তিতলির জন্য একটা সারপ্রাইজ আছে।
মামা, মামা,
ও আমার সোনা, তিতলি রং খেলছে, ভাল লাগছে? এই যে এইটা বল, বেলুন, এই দেখো, ধুম, যা ফাটেনি।
ছাতে নিয়ে গেছিলাম, পুরো ঘেমে একাকার। তিতলি পুরো ঘেমে চান হয়ে গেছে। আর তারপরে ভিডিও ভালো ওঠেনি।
মামা বসো, মামা মামা বসো।
হুম, বসছি। তিতলি কি দোল খেলছে? ও তিতলি,
দাঁত দাঁত
কা হ্যাঁ কাকের সাথে খেলবে?
না, বাই বাই।
কেন? পরে পরে।
চাটি দাঁত চাটি দাঁত চাটি দাঁত।
হুম, ছাতে, হ্যাঁ কাক ছাতে। তিতলির রং কই?
এই
রঙগুলোকে নিয়ে সব জলে দিয়ে পিচকারিটাকে চামচ বানিয়ে আর গুলছে। ওখানে বলগুলোতে তো হাতি দেয়নি, বেলুনগুলোতে বেলুনগুলো যেমনি কি সেমনি পড়ে আছে। চলো এবার হাফ করবে, হয়ে গেছে।
না না মামা না
কটা বাজে? দুটো বাজে।
তো মানা
খাবে না?
না। এই দেখ এই দেখ দুই দুই দুই
কি হচ্ছে এটা? গোল গোল, হ্যাঁ বুঝতে পেরেছি গোল গোল, কিন্তু এটা কি করছো?
ছয় ছয়
জল শরবত বানাচ্ছ?
হুম না
সবাইকে খাওয়াবে? তাহলে তিতলি খাবে?
হুম শম শম দুই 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 দাও মামাম
হুম,
তে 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 যাও বসো। এই দেখ দুই দুই
শোনো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি করো, বলো হ্যাপি হোলি, বলো এখানে এখানে বলো হ্যাপি হোলি, আমাকে বলো, বলো
না
বলো এখানে বলো হ্যাপি হোলি।
নি দাই আপি বাই আর টাটা।
কি দাদা ভাই কি সব বলে দিল কে জানে। হ্যাপি হোলি করো।
এই
তিতলি তো হ্যাপি হোলি করবে না, তার হয়ে আমি সবাইকে বলে দিলাম হ্যাপি হোলি, সবাই আজকের দোল ভালো যাক।
আমি যখন ভিডিওটা ছাড়বো তখন দেরি হয়ে যাবে, হোলি চলে যাবে। চলো এবার তিতলিকে চান টান করিয়ে দিই, খাওয়াই।
না না
কি না খেতে তো হবে,
না।
মজা পেয়ে গেছে আজকে রে তিতলি। ইস, আবিরগুলোতেও কালার আছে, হাতে পুরো কালার সবুজ হয়ে গেছে হাতটা, তো বোঝা যাচ্ছে না কিন্তু।
ওই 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 ওই
চলো মুখেও রং লেগেছে, চলো আবির লেগেছে, চলো চলে আসো।
না।
হুম হুম আবিরগুলোতে পুরো জল দিয়ে দিচ্ছে।
ছুই তেতে
চলো তিতলিকে তুলে নি, নাহলে ও না এখন। তিতলি আজকে রং খেলেছে?
নি নি না।
হ্যাঁ, রং খেলো নি? আজকে আলুর দম আর তিতলির জন্য ভাত করেছে।
কি বাত
হুম,
মামা বা মামা বা হ্যালো
আমাদের পোলাও, তিতলির ভাত।
বাবা
তিতলি তো পোলাও খায় না, ইয়েলো পোলাও, ওই জন্য ওর জন্য ভাত করেছি
পাটি পাটাটি I don't
আর আলুর দম। হুম, আর তিতলিদের নিরামিষে।
I don't
হুম, আলুর দম
oh
না, আলু ভালো আলুর দম।
হুম
এ এ
হুম
এবারে খেয়ে ঘুমাবে তো?
হুম
চলো তিতলিকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। ঘুমিয়ে টুমিয়ে তিতলি আবার খেলবে।
না না
হুম,
চুম
বা শোনু যা, শোনু রেখে দে, টুপিটা নষ্ট করিস না, ন্যাড়া হলে লাগবে। ক্লিপটা আটকে একটু চুল টেনে নি তার চক করে তিতলির। ওয়াও তিতলি,
এটা
ক্লিপ দেবো, দাঁড়াও। ও my heroine,
পিপ
আমার টিপ কিন্তু একটাও নষ্ট করবে না কিন্তু। টিপ টিপ করে টিপ পড়তে শুরু করে দিল। এই ঘাড়ে কি হয়েছে? হ্যাঁ তিতলি, কেটে গেছে? কি করে?
এটা
ওই টিপটা দরকার, দাও আমাকে, দাও আমি খুলে দিই।
তেতে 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 মান্দুটি
ওয়ান টু থ্রি কেটে গেছে দেখি, দাও আমাকে দাও।
না
দেবে না? তিতলি আমার টিপগুলোকে সব নষ্ট করে, একটাও রাখে না। আমার কতদিনের টিপ এগুলো। আবার চুলটা আবার কি স্টাইলে বাঁধা হয়েছে, আর ঘেমে যাচ্ছে, একদম ঘেমে চান হয়ে গেছে। দেখি।
টুপি টুপি
হুম, পিচকারিটা কোথায় নিয়ে যাবে? হ্যাঁ হুম, পিচকারিটা কোথায় নিয়ে যাবে? চেয়ারে নিয়ে যাবে? ও বসে গেছো? চিকেন না, এটা আলু। আলু আর চিকেন বুঝি না বাবা। তিতলিকে এবেলাও ভাত দিয়েছে। শসা খাবে? হ্যাঁ শসা খাবে?
না না মামা
না না, তাহলে কি খাবে তুমি?
সই হ্যাঁ মামা।
জল খাবে? কি নেই?
পিটু নি।
তিতলির আজকেরও আলু রাইস করে দিয়েছি, শুধু আলুগুলোকে বড় বড় রেখেছি।
I সাই
আমরা ভাত খাবো আর আর জন্য আবার রুটি করব, ওই জন্য আর রুটি করিনি।
আমি লাই
গরম আছে কিন্তু, গরম না? ভালো লাগছে?
বাই হুম টি
ভালো? আমার তো কোনো টেস্টই লাগছে না। টেস্টি? দেখ আমার মেয়ে ভালো বলেছে মানে ভালো। ওরা তো ভালো খাবার ছাড়া ও খেতে পারে না। হুম,
I I I
আজকে রাত্রিরে তিতলি ঘুমাবে। আজকে সেই আড়াইটার থেকে নিয়ে পাঁচটা অবধি ঘুমিয়েছে, সে সারা রাত্রি জাগাবে। কালকেরও তাই করেছে। তিতলিকে বাইরে রেখে দেবো, ঠিক আছে? তিতলি ছাতে হাঁটাহাঁটি করবে আর আমরা ঘুমিয়ে পড়বো। আমি, তুমিও ঘুমিয়েছো আর বাবাও কাছ থেকে এসে ঘুমিয়ে পড়ে। রেখে আসবে? যাও। বসেছ?
সই মাম্মা সই
তিতলিকে তো প্রথমবার তিতলি এবারে দোল খেললো, আগের বারে ছোট ছিল, অত দোল খেলেনি। কিন্তু ওর জন্য আমি চশমা নিয়ে এসেছি, মাস্ক কিনে নিয়ে এসেছি, অনেক কিছু কিনেছি, কিন্তু সেগুলো দিতে ভুলে গেছি।
জয় জয় জয়।
থাক, রেখে দেবো। ছোটো।
আমি সই।
জল দেবো?
হুম।
চলো টাটা করে দাও তিতলি। টাটা। ও বাবা, গুড নাইট বলবে না? আচ্ছা তিতলি জলটা খেয়ে নিক। গুড নাইট করে দাও। গুড নাইট, গুড নাইট করে দাও।
দুই নাই।
হুম, বলো আবার কালকে আসবো নতুন একটা ব্লগের সাথে। হ্যাঁ, চলো tata, good night.
দুই নাই।
হুম, good night.